পেয়ারা গাছ রোপণের পর থেকে কোনো রকমই গাছে ফুল ফল আসে না, অথবা চারা কেনার আগে কয়েকটা ফুল ফল ছিল, এখন আর গাছে ফুল ফল আসে না, গাছটা বেড়েই যাচ্ছে, এরকম সমস্যা। যদি এরকম সমস্যা আসে কি প্রয়োগ করে গাছের উপরে সামান্য একটু বুদ্ধি খাটাবো, এই বুদ্ধিতেই গাছে দ্বিগুণ হারে ফুল ফল আসবে। চলুন আমরা সেটা একটু দেখে নিই। তাই দেখে নেওয়ার আগে অবশ্যই যে কথা না বললে নয়, আপনি যদি আমার ভিডিওটি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন অবশ্যই একটু সাবস্ক্রাইব করে দেবেন, আর যদি পেজ থেকে দেখে থাকেন একটু ফলো দেবেন, আর অবশ্যই একটু শেয়ার করতে ভুলবেন না, এটা আর কি। তাহলে চলুন আমরা কিভাবে দ্বিগুণ হারে ফুল ফল আনা যায় সেই কৌশলটা একটু দেখে নিই।
Audio Jungle.
তাই ছোট্ট পেয়ারা গাছটি দিয়ে আমি আজকে বোঝাবো। এই যে দেখেন, আমার এই পেয়ারা গাছটিতে ফুল এবং ফল ছিল, বিশেষ করে দেখছেন এটা ছিঁড়ে ফেলছি, কেননা ছোট পেয়ারা গাছে ফুল ফল নিলে কি কি সমস্যা দেখা যায় আমার একটা ভিডিও খুব শিগগিরের মধ্যে আসবে, সেটা একটু দেখে নেবেন। তাহলে চলুন আমরা একটু দেখে নিই আসলে কি কৌশল খাটালে বিশেষ করে পেয়ারা গাছের দ্বিগুণ হারে ফুল ফল আসে। কেননা পেয়ারা গাছ দিন গেলে বেড়েই চলেছে, কিন্তু কোনো রকমই ফুল ফল আসতেছে না, সেটাই তো। হ্যাঁ, চলুন তাহলে আমরা একটু দেখে নিই আসলে কি প্রয়োগ করা যায় গাছের উপরে, কি বুদ্ধি খাটানো যায়। এবার আমরা একটা জিনিস লক্ষ্য করি, সেটা হচ্ছে পেয়ারা গাছের ডালটি দেখছেন, এই ডালটি লম্বা হয়ে গেছে, খেয়াল করেন লম্বা হয়ে গেছে না? এবার একটু খেয়াল করেন, এক পাতা, দুই পাতা, তিন পাতা, চার পাতা অন্তর আমি কেটে দিছিলাম। এখানে দুটো ব্রাঞ্চ বের হয়েছে, দুটো ব্রাঞ্চের পরে একটা পাতা দেখছেন, তার পরবর্তীতে দেখেন এইখানে ফুল আসছিল, এই যে দেখেন এখানে পেয়ারাও কিন্তু ছিল। তাই যেহেতু ছোট গাছ সেই কারণে আমি পেয়ারাটা ছিঁড়ে ফেলছি, কেননা ছোট গাছে ফুল ফল নিলে কি কি সমস্যা দেখা যায় সেই বিষয়ের উপর একটা ভিডিও আসবে, অবশ্যই একটু দেখে নেবেন। তাই আমি চেষ্টা করছি গাছটাকে একটু বড় করে নিয়ে তারপরে ফুল ফল দেবো। তাই আপনারা যদি মনে করেন যে না আমরা ফুল ফল নিতে চাচ্ছি, বড় গাছ অথবা এরকম ছোট গাছও নিতে চাচ্ছি, সেক্ষেত্রে অবশ্যই যে কাজগুলো করতে হবে সেটা একটু দেখে নেন। তাই পেয়ারা গাছে দ্বিগুণ ফুল ফল আনার জন্য পেয়ারা গাছ কাটিং করতে হবে আপনাকে, কেননা পেয়ারা গাছটি যদি যত ঝোপালো করবেন ততই কিন্তু গাছে ফুল ফল চলে আসবে। এবং কিছু স্প্রে আছে সেটাও আমি বলে দেবো, তার আগে একটু ফলো করেন। এখানে দেখেন, এখানে এই ডোগাটি দেখেন একদম লম্বা হয়ে গেছে, কোনো রকমই কিন্তু ফুল ফল নেই। আমরা কি করি, অনেকেই এই আঘাত থেকে ছিঁড়ে ফেলি, এই ভুল কাজটা কোনো সময় করা যাবে না। করতে হবে যে বিষয়টি সেটা একটু জেনে নেন। যেমন দেখেন এই ব্রাঞ্চটিতে বিশেষ করে দেখেন এক পাতা, দুই পাতা, তিন পাতা, চার পাতা, কোনো রকমই কিন্তু ফুল ফল নেই। তাহলে আমরা কি করবো, এই চার পাতা অন্তর এইখান থেকে বরাবর আমরা কেটে দেওয়ার চেষ্টা করব। দেখেন একটু খেয়াল করে, তাহলে আমরা এইখান থেকে কেটে দিব। দেখেন এই যে নিয়মটা আমি দেখালাম, চার পাতা অন্তর, বিশেষ করে যদি সাত পাতায় ফুল না আসে সেক্ষেত্রে চার পাতা রেখে বাকি অংশটা আপনার কেটে দিতে হবে এইভাবে। তাই প্রত্যেকটা ডোগার অংশে যদি এরকম সমস্যা হয়, দেখেন খেয়াল করে এক পাতা দুই পাতায় ফুল আসছিল, তিন পাতা চার পাতা পাঁচ পাতায় ফুল আসেনি, সেক্ষেত্রে কি করব আমরা এই যে এইখান থেকে কেটে দেওয়ার চেষ্টা করব। এখান থেকে নতুন করে ব্রাঞ্চ বের হবে এবং সেইখান থেকেই বিশেষ করে আপনার ফুলের কুড়ি আসা শুরু হয়ে যাবে।
তাই এই নিয়মে আপনারা চেষ্টা করবেন প্রত্যেকটা ডোগার অংশে যদি 7 পাতা অন্তর যদি ফুল না আসে, সেক্ষেত্রে 4 পাতা রেখে বাকি অংশটা এভাবে কেটে দিবেন প্রত্যেকটায়। যদি সারা বছর গাছে ফুল ফল নিতে চান সেক্ষেত্রে এরকম সিস্টেম করতে পারেন, 4 পাতা রেখে বাকি অংশ কেটে দিবেন। তবে মনে রাখবেন সেটা হচ্ছে 7 পাতা অন্তর যদি গাছে ফুল না আসে ডোগার অংশে, সেক্ষেত্রে 4 পাতা রেখে বাকিটা কেটে দিবেন। সেক্ষেত্রে দেখবেন যে এখান থেকে ব্রাঞ্চ বের হবে এবং সেই ব্রাঞ্চ থেকে কিন্তু অনেক সময় ছোট ছোট ফুলের কুড়ি বের হবে, তাতে কিন্তু ফুল ফল চলে আসবে। বিশেষ করে ভিডিওটি দেখার পর হয়তো অনেকেই বুঝতে পারেন যে আসলে কি বলতে চেয়েছি। যেমন দেখেন আমি শর্টকাটে বলে দিই, পেয়ারা গাছটির ডালে যদি 7 পাতা অন্তর ফুল না আসে, সেক্ষেত্রে 4 পাতা রেখে 1 2 3 4 পাতা রেখে এরকম মাঝখান থেকে কেটে দিবেন। এই মাঝখান থেকে, কোনো সময় যেন গোড়ার থেকে কাটবেন না, বুঝতে পারছেন? তবে অনেকে কি করেন জানেন, আগার অংশটা ছিঁড়ে ফেলেন, এরকম আগার অংশটা একটু ছিঁড়ে ফেলেন, কিন্তু খেয়াল করলেন না যে আসলে কত পাতা অন্তর বিশেষ করে আমার পাতা রয়েছে ডোগায়, এটা খেয়াল করেন না অনেকেই। তাই সব সময় চেষ্টা করবেন পেয়ারা গাছটি 4 পাতা অন্তর রেখে বাকি অংশটা কেটে দেওয়ার। সেক্ষেত্রে দেখবেন ওখান থেকে দুটো ব্রাঞ্চ বের হবে এবং সেই ব্রাঞ্চ থেকে ফুলের কুড়ি আসবে। তবে কিছু স্প্রে আছে, তবে স্প্রে করার আগে গাছের গোড়ায় পুষ্টি সমৃদ্ধ খাবার আছে কিনা সেটা একটু খেয়াল করবেন, আর কি স্প্রে করতে হবে সেটা একটু বলে দিচ্ছি আমি। অনেকে হয়তো জিজ্ঞেস করতে পারেন যে ভাই আসলে পেয়ারা গাছ তো ছাঁটাই করবো, সেটা কোন মাসে? আপনি যদি সারা বছর পেয়ারা পেতে চান সেক্ষেত্রে এই নিয়মে বিশেষ করে ছাঁটাই করবেন। 7 পাতায় যদি ফুল না আসে 4 পাতা রেখে বাকি অংশ কেটে দিবেন। আর এক সিজনে পেয়ারা নিতে চান সেক্ষেত্রে বর্ষার 1 মাস আগে অন্তত গাছটিতে ছাঁটাই করে দেবেন সম্পূর্ণ বিশেষ করে ডালটি দেওয়ার পর দেখবেন শীতকালীন সময় আপনি পেয়ারা পেয়ে যাবেন। এটা হচ্ছে বিষয়। তবে গাছ যদি আপনি সম্পূর্ণ ছাঁটাই করেন তার আগে একটু খেয়াল করে দেখবেন যে মিলিবাগের আক্রমণ আছে কিনা, পোকামাকড়ের আক্রমণ আছে কিনা, সেটা একটু খেয়াল করবেন। যদি মিলিবাগের আক্রমণ থেকে থাকে সাদা সাদা হয়ে মতো, সেক্ষেত্রে আমার চ্যানেলে ভিডিও আছে, সেটা একটু দেখে নেবেন বিশেষ করে কীভাবে প্রতিকার করা যায়। তাহলে ডাল ছাঁটাই করার পর আমরা কি করব, ম্যানকোজিব গ্রুপের ছত্রাকনাশক রিডোমিল গোল্ড অথবা ম্যানসার অথবা এই জাতীয় যে সমস্ত ছত্রাকনাশক আছে 1 লিটার পানিতে বিশেষ করে 2 গ্রাম হারে একবার স্প্রে করে দেবো। একবার স্প্রে করার পর কমপক্ষে 7 থেকে 8 দিন অথবা 10 দিন পরে আর একটা জিনিস স্প্রে করতে হবে, যেমন দেখেন ফ্লোরা। তাই যে সমস্ত ভাই এবং বোনেরা ইন্ডিয়া থেকে দেখছেন আপনাদের ওখানে মিরাকুলান পাওয়া যাবে, বিশেষ করে মিরাকুলান PGR, এই ভিটামিনটা একটু স্প্রে করে দিবেন। আর বাংলাদেশের যে সমস্ত ভাই বোনেরা ফ্লোরা থাকে ফ্লোরাটা একটু স্প্রে করে দিবেন। 1 লিটার পানিতে 1 ml হারে শুধুমাত্র একবার স্প্রে করে যাবেন, বিশেষ করে 20 দিন অন্তর। এতক্ষণ হয়তো আমরা বুঝতে পারছি যে পেয়ারা গাছের দ্বিগুণ ফুল ফল আনার জন্য কি করতে হবে। যেমন ডাল ছাঁটাই করতে হবে। ডাল ছাঁটাই করার পর আমরা যে কোনো একটা বিশেষ করে ছত্রাকনাশক স্প্রে করতে হবে। ছত্রাকনাশক স্প্রে করার 7 থেকে 10 দিন পর যে কোনো একটা ফ্লোরা অথবা মিরাকুলান স্প্রে করে দিতে হবে প্রতি 20 দিন অন্তর। সেক্ষেত্রে গাছের দ্বিগুণ হারে ফুল ফল আসবে। তবে যদি অন্যান্য পোকামাকড়ের সমস্যা থাকে সেটা প্রতিরোধ করতে হবে আপনার গাছের। আর গাছের গোড়ায় খাবার এবং পানি সঠিক নিয়মে দিয়ে যেতে হবে, এটা হচ্ছে বিষয়। তবে অবশ্যই একটা জিনিস মনে রাখবেন, চারা কেনার সময় সঠিক মানের চারা, অবশ্যই আপনাকে কিনে রোপণ করতে হবে। আর যে কোনো ছত্রাকনাশক অথবা বিশেষ করে এই যে ফ্লোরা বা মিরাকুলান কেনার সময় দেখে শুনে কিনবেন, ডেট তারিখ দেখে কিনবেন অথবা ভালো একটা কোম্পানি দেখে কিনবেন। সেক্ষেত্রে যদি সঠিক নিয়মে প্রয়োগ করা হয় ভালো কিন্তু কাজ হয়। তাই বিদায় নেওয়ার আগে অবশ্যই যে কথা না বললে নয়, সেটি হচ্ছে আপনি যদি আমার ইউটিউব চ্যানেল থেকে ভিডিওটি দেখে থাকেন অবশ্যই একটু সাবস্ক্রাইব করবেন, আর যদি পেজ থেকে দেখে থাকেন একটু ফলো দিবেন। তাহলে সকলে ভালো থাকেন, কথা হবে আগামী পর্বে অন্য কোনো বিষয় নিয়ে। আর আপনার কোনো মতামত থাকলে কমেন্টে লিখে জানাবেন। আসসালামু আলাইকুম।